নেক্সট ডে মর্নিং, এখন আমরা সবাই মিলে সকালে উঠে
এই কপি
সেমাই খাচ্ছি, লাচ্ছা সেমাই।
নিজে না করছি।
এই যে এটা হলো একজন, এই যে লালপরি, কমলাপুরি, আর এই যে আমি।
দেখি মানুষ ভাইরাল।
আপনি কি করি?
আচ্ছা গাইজ, বলুন তো আমার হাতের মেহেদিটা কিরকম হয়েছে? আমার মেহেদিটা কিন্তু অনেক সুন্দর কালার হয়েছে। এই আরেকটা হাত কোথায়? ওপর দিয়া কেন? দেখছেন আমাদের মেহেদি রাঙা হাত,
আপনার ব্লগ দেখে না আমার এত উপর দিয়ে উঠে দিত।
বেয়াদব।
তোমাকে ডেকেছে মাম্মি।
কালকে ঈদ করতে আব্বুর বাসায় এসে আর যাই নাই, থেকে গেছি অবশেষে, কারণ খালামুনি, বড় আপি সবাই এসে এত এনজয় করছি সবাই মিলে, আর যাওয়াই হয়নি। যাব যাব বলেও এই যাচ্ছি, দশটা বাজে যাব, সাড়ে দশটা বাজে যাব, এগারোটা বাজে যাব, এরকম বলতে বলতে আর যেতেই পারি নাই। বড় আপি বললো থেকে যা, তুই থাকলে আমিও থাকবো, এরকম করে রাতেবেলা অবশেষে থেকেই গেলাম। অবশেষে রাত্রেবেলা থেকে গেলাম, আর যাওয়া হয়নি। যদিও যা মানে থাকার কোনো প্ল্যানিং করে আসি নাই। মানজার আর মানজারের পাপা চলে গেছে, আর আমি মানহাকে নিয়ে থেকে গেছি, কোনো জামা কাপড়ও নিয়ে আসি নাই। রাত্রেবেলা ঘুমানোর জন্য আম্মুর একটা গেঞ্জি, আম্মুর ওড়না, পায়জামা এগুলো কোনো রকম পরে থেকে গেছি। এরকমই বাবার বাড়ি, মানে আসলে আর যাওয়া হয় না। যাই হোক, কালকে অনেক মজা করেছি, অনেক আড্ডা দিছি, সেরকম ভাবে আপনাদের সাথে শেয়ার করি নাই, টুকটাক যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো আজকে ঘুম থেকে উঠে নাস্তা পানি খেয়ে ফ্রেশ হয়ে গেলাম। আমার অবস্থা কিন্তু অনেক নাজেহাল, মানে আম্মুর একটা গেঞ্জি, আম্মুর পায়জামা, আম্মুর ওড়না, এগুলোই মানে কোনো রকম পরে আছি। যেহেতু থাকার প্ল্যানিং করি নাই, তাই কোনো জামা কাপড়ও নিয়ে আসি নাই। মানহাও, মানহার জন্য দুইটা পেম্পাস নিয়ে আসছি আর একটা পড়ায় নিয়ে আসছি, মানে এই টুকটাক দিয়ে এই দিন চলতেছে। এখন ঘড়িতে আড়াইটা বাজে। আজকে সারাটা দিনই টুকটাক ভাবে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব ঈদ। আর এই যে আমার হাতের মেহেদিটা কিন্তু অনেক সুন্দর কালার হয়েছে, অনেক সুন্দর কালার হয়েছে পুরাটা মেহেদি। আচ্ছা, যতটা কালার মানে সরাসরি বোঝা যাচ্ছে ক্যামেরাতে, কিন্তু ততটা বোঝা যাচ্ছে না, একবারে কালো হয়ে গেছে। কালকে কিন্তু আসার পর ছাদেও গিয়েছিলাম, রিয়া, আমি, আম্মু, আমরা যেহেতু তিনজনে সেম ড্রেস পরেছি, তাই ছাদে গিয়ে অনেক ছবি টবি তোলা হয়েছে, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। বললাম না, আনন্দ করতে গেলে সবকিছু শেয়ার করা যায় না, আর সবকিছু শেয়ার করতে গেলে প্রপারলি আনন্দ করা যায় না, তাই কিছু কিছু জিনিস মিস মিস করে ফেলছি, মানে ভিডিও করি নাই, কিন্তু কালকে অনেক এনজয় করা হয়েছে। খালামণি চলে গেছে রাতে বেলা, তাও আবার রাতের একটা বাজে খালামণি চলে গেছে, আর বড় আপি থেকে গেছে আমার জন্য, মানে আমি থাকবো বলে বড় আপি থাকছে, আর বড় আপি থাকবে বলেই আমি থাকছি।
এই তো কালকে থেকে আজকে এই পর্যন্ত আপডেট এই আমাদের।
অনাকে পারতেছো
এখানে বউ শাশুড়ি ভাত খাচ্ছে, দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে।
কেন? কি দরকার?
দেখেন দেখেন গাইস, বাবারে,
দেবো না ফ্রিজে একটু ফ্রিজে লেবু লেবু খাবেন আপনি?
মাছ ভুনা, টমেটোর চাটনি আর ডাল। হে অর্ধেক ভাত খাওয়া শেষ হয়ে আনে অন লেবু,
মাছের লগে খাইলাম তো।
মাঞ্জার ভাত খায়। আমি আর রিয়া আমরা বের হয়ে পড়েছি একটু কিসের জন্য, কি কিনবো আমরা, একটু একটা সারপ্রাইজ দেওয়ার জন্য, একটু সারপ্রাইজের কেনাকাটা করার জন্য।
মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
আর আম্মু, অহনা, বাকি সবাই ছাদে গিয়েছে। কি সারপ্রাইজ দেওয়ার জন্য বের হয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
ঠিক করে দিচ্ছে সবাই।
আচ্ছা আচ্ছা, হ্যাপি বার্থডে বান্ধবী মা।
কি লিখতে হবে ম্যাম?
হ্যাপি বার্থডে বান্ধবী মা।
ম্যাম এটা তো বড়টা নিতে পারেন, বড়টাতে অফার আছে তিন পার্সেন্ট।
না, এটাই
হ্যাপি বার্থডে
হ্যাপি বার্থডে
হ্যালো, এই বেটা কথা শোনায় না কা?
মা বান্ধবী।
এই বেটা হেডফোনটা খুললে লো। হুম, শুনি। হ্যাঁ,
টাকা রাখার সিক্রেট প্লেস।
কি সিস্টেম টাকা রাখার মোবাইলের ভিতরে।
হুম,
ভাই সব ইমেজ করতে মনে হয় হোল্ডিং দেবি।
একশো টাকা ভাঙতে আনছিলাম আমাদের রিক্সা ভাড়া দিতে লাগে।
ও ঠিক আছে, এটা
এই টাকা রয়েছে কবে থেকে জানো? আমরা যে বেলপুরি খাইতে গেছিলাম ওই
উঠছে নাকি বুয়া ইয়া
হুম,
দিনের টাকা কিন্তু এটা।
উয়া আসলো না উঠছে?
ওই ফোন কাভারের নিচে রাখছি, ওই রয়েছে।
সেটা
আর নিয়ে এই আসতে কোথায় নষ্ট করো না, একটা কাম করতে।
যাও বেরো,
রাখ।
যান ঘুরান। আম্মু ভেলপুরি খেতে চাইছে, তাই আম্মুর জন্য এখানে ভেলপুরি নিতে আসছি আমরা। ভেলপুরি নিয়ে তারপর ছাদে যাব। আম্মুরা ছাদের মধ্যে আছে। আর আম্মুর আজকে বার্থডে, আম্মুর জন্য কেক নিছি। এই কেকটা আমরা ছাদে নেব না, কেকটা আমরা বাসায় রেখে তারপর ছাদে যাব। ছাদে গিয়ে সবাই একসাথে ভেলপুরি খাবো।
রিক্সা।
আমরা এখান থেকে স্প্রাইট নিয়ে নিলাম।
দেখেন গাইস, আমরা ছাদে চলে এসেছি ভেলপুরি নিয়ে। এখানে বিছানা টিছানা সব করা হয়ে গেছে।
কি পাও কি মেলা ছাড়া কাম নাই।
এই যে মানহা বসে পড়ছে, রিয়া, আম্মু, অহনা, বাবা অহনা ভদ্রলোক। এই যে এখানে পাপ্পিও আছে।
ওনারে মনে হয় ইফতারি খেতে বসে।
নানি
ইফতারি করতে বসছি। এই যে আমাদের ভেলপুরি।
আমাদের ইফতারি।
ভাইয়া আহেন বহেন, আই জায়গা দাও পাপি বেরে, তুমি সেরা যাও এদিকে আহো।
আচ্ছা আমি এদিকে যাই।
পাপ্পি ভাইয়ের বই তো পাপ্পি ভাইয়ের জায়গা সুদ্ধা লয়ে পড়ে।
আমরা কি খাবো?
বেশি আনছেন বেশি বাপ দুইটা দুইটা করে।
মাহা, মাহা কিন্তু নতুন ড্রেস পরেছে, মাহা ঈদের ড্রেস পরে আসছে।
এটি মনে টক হইব না আমার লাগতেছে, মিষ্টি হয়নি।
ইয়ামি ইয়াম ইয়ামি ইয়াম।
এই তো মাঝখানে বইয়া জায়গা বেশি খায়।
ইস, আমরা সব সময় ছাদে আসতে লেট করে ফেলাই, আসি আর একটু পরে আজান দিয়া দেয়।
হুম,
বাটার মাখতে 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 সূর্য মামাই টাটা বাই বাই।
বাটার
তোমাদের চিন্তা ভাবনা করতে করতে এই সময়
চামিচটা কই গেল?
সব সময় আমরা ছাদে আসার
ওই যে মানহার কাছে
আমি আর আঙ্কাবু অলওয়েজ রেডি।
প্ল্যানিং করলে,
আঙ্কাপুরে কইছি, আঙ্কাবুকে আচ্ছা কে কে যাইবো?
আমরা সব সময় ছাদে আসতে গেলেই দেরি হয়ে যায়।
এটা বাইর করা হয়েছিল।
এই আসাটা আর আধা ঘন্টা আগে আসলে একবারে পারফেক্ট।
গেলাস নিয়ে নিচে নাম
সব দোষ রিয়ার।
সবারে মুখা করে দিয়ে দিবে।
সব দোষ রিয়ার নন আসে।
পাতি ননাস।
হ্যাঁ
পাজি ননাস, আমায় তো পুরা সিল মাইরা দিতেছ একেবারে, পাজি ননাস।
তো পাজি তো সব পাজি পাজি কাম।
I know, I know.
আমার নাতিনটা একটা গেলাস
এই চুলটা দাও, চুলটা দাও, জ্বালা তো চুলটা।
আল্লাহ, চামিচ কি নাকের মধ্যে যাইতাছে? দাও দাও, এটা দিয়ে খাবো।
ও চা, এটা ফালা দাও, ফালা দাও, এটা ফালা দাও।
এই যে এটা দেখাবো,
এই যে তুমি কার্টুন ফোনে ফোনে একটু ভিডিও ছেড়ে দেন, মানে অন্য কোনো ভিডিও
হুম, এটা তুমি
সব কি সবটার মধ্যে দিয়ে দেবো একটু একটু করে।
ছেড়ে দেন,
দিয়া দাও।
নাহলে যারটা সে নিয়েও খেতে পারবো।
আচ্ছা
চামচ নাই।
হ্যাঁ, তোমারটা তুমি নিয়ে মুখে দাও, তারপর আবার যে খাইবো হ্যাঁ মুখে নিব।
আচ্ছা, নাও নাও খাও।
হুম শুরু করো শুরু করো।
কেমন ভালো? ওই ছেলেরটা বেশি মজা ছিল,
ভালো, খারাপ না।
পাপা দে, পাপা দে, দে দে মা।
আমি কইছি নাই মামাতে কানা মামা ভালো পাইছি এইটা নেই।
ওইটা ওই ছেলের আবার দুইটা টক দিত, অনেক স্বাদ আছিল।
হ্যাঁ মিষ্টিটাও টকটা
হুম, লবণ কাটটা
লবণ কাটটা এর এর কাছে আলাদা কোনো মরিচ টরিচ কিচ্ছু নাই।
ভাইয়ারা দিয়া দেই। ভাইয়া নেন, এটা আপনার জন্য স্পেশাল, নেন।
নেন, নিয়ে মুখে ভরে ফেলেন।
মজা না,
মজা না?
আবার কা মজা, একবার কা ভালো আছে আর একবার কা মজা।
ভালো লাগে না লবণটা।
মুশকিল করছে। আল্লাহ, এটার এক দিকে মিন্দু খায়া রাখছে কে পুরো যেতেছে সব।
খান খান, কিভাবে খান আমার আমার দর্শকরা একটু দেখবো, একটু বড় করে আহা করে খান।
সরাও না, সরাও।
দেখছেন চুপি চুপি খাবে, আপনাদের দেখাবে না পাপ্পি ভাই।
আচ্ছা,
আমি রিয়ারে কইছি এই ব্যাটারটা ভালোই না।
যে টিস্যু
এই না না না, ছি, এটা আমার উন্না। ওই যে অহন আর উন্নাটা দেন না আপনার চোখে।
ওটা কালা,
কালো হোক তাইলে ওর জামাটা সাদা আছে, জামার মধ্যে মুছে। এই যে শালার বরুন্না আছে, শালার বরুন্নায় মুছা দেন দিমো।
কিছু নাই, গ্যালাস নাই, মিস নাই, কিছু নাই।
গেলাস লাগবে না, আক করে খাও।
যার সামনে যে কাপড় আছে লুঙ্গি দিয়ে এটা দিয়ে মুছে
তোমার বাসায় বেড়াইতেছি আমরা, তুমি
এই আল্লাহ, আম্মু দেও কি করতেছে।
শেষ।
এটা আমি তো ধুইতে হইব মনে, এটা আর একদিন
আম্মু খাও।
খাম না।
আল্লাহ, একটা খাও তুমি, আরেকটা খাও, অহন আরেকটা খাও, শেষ।
পানি খাই যাবে।
হুম
খাও খাও, তাতেই খায় শেষ করে দি, সাইড করুম।
এনে অনেক খাও, আমি আর খাম না।
খা খা,
নেও, তুমি একটা নাও, আমি একটা নিই।
না না না, আমি আর খাম না।
আমি একটা নিয়েছি, তুমি আরেকটা নিয়ে নাও।
ধাক্কা মেরে দিম
হুম, এটা আরো বেশি জল মনে হয়, এটা দিতে চাইছিল।
দ্বিতীয় করে
না।
মুখটা তো না।
হুম হুম
ও না, ইয়ে মানহার এটাতে দিই মানহার
আল্লাহ মানহা সাইজের গ্লাস,
এই যে এটা, এটা পাপি, এটা বড় আছে।
এই জামা জামা নষ্ট করবো রে, দিয়েন না।
না না না, অত অত দরকার নেই এটা।
এই যে এটা, এটা।
ওই যে মুখ খাটার মধ্যে।
এটা কে নিবা?
আরে না, ও তো খাইবো, একটু খাইবো বেশি খাও।
নিয়ে ফেলো, শেষ, আমি খাইছি।
দাও,
মানহা ঝাল ঝাল ভেলপুরি খেতে পারবে না, এর জন্য মানহা সেভেন আপ খাচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, আমরা উপরে আসতে আসতে অলরেডি সন্ধ্যা হয়ে
এলো এলো, এটা মুখটা বড় আছে,
চাঁদ চাঁদ মামা চলে এসেছে।
গেছে। এই যে দেখেন, সবাইকে ঈদের চাঁদ দেখাই।
গ্লাসটা রাখে হ্যাঁ সাইজ। না thank you ভাইয়া, thank you. না thank you ভাইয়া, আমি
এই যে নতুন চাঁদ, সবাই নতুন চাঁদ দেখুন,
এদিকে দেখাও।
আরে খাও একটু, দিছি একটু খাও।
দেখেন।
তুমি বাসা বেড়াইতে এসে তোমরা গ্লাস গুলাস দাও না।
এই যে রিয়ার স্পেশাল গ্লাস,
খালি দোষটা আমারই, খালি আমারই। এই যে লগে আরেকজন আছিল।
আজকে কিন্তু শাশুড়ি মা অন ফায়ার, মামিমুনি দেখছো?
এই যে এই গ্লাসে করে এত সুন্দর গ্লাসটা তোমারে কে দিল রিয়া?
শাশুড়ি মা অন ফায়ার।
হ্যাঁ ওই যে
কে দিল এত সুন্দর গ্লাসটা?
আমার জিজাজি,
দুলা ভাই।
ও দুলা ভাই, দুলা ভাই শালার বউকে স্পেশাল গ্লাসে খেতে দিয়েছে।
জিজাজি বলো, জিজা।
গ্লাসটা আমার দেওয়া হয়েছে মানহারে দেওয়ার জন্য, আমি পরে দিয়ে দিছি।
যা তোমারে সুবিধা কইরা দিল, খাইয়া শেষ করতে পারবে না।
দেখছো কতগুলো আসছে এটার মধ্যে, দেখছো শেষই হয় না। আরেকটু দেই,
ও বাবারে, লাস্টেরটা তো আরো শেষ হয় না।
না আর লাগবো না, অনেক ধন্যবাদ।
আরেকবার, একবার খাইতে না, না একবার খাইতে হয় না, না না একবার খাইতে হয় না, একবার খাইতে হয় না, খাও খাও
না না ভাই, দুই ডোক খাইছি, দুই ডোক খাইছি, আর পড়ুম না। না ওই যে ওই যে ওই যে
একবার খাইলে আবার গাঙ্গে পড়ে যাবে।
খাও দাও, না না আরেকটু খাইতে
এই যে আর কিন্তু যাইতে পারবা না নোয়াখালী।
না না না, এই যে আপনার বউরে দেন, বউরে বউরে।
না, বউ পরে, বউ পরে, বউ সবসময় খায়।
হ্যালো,
বউ সবসময় থাকে।
খাও খাও, আমি তো সবসময় খাই।
আ করো, তুমি সবসময় খাও কি?
আহ, এটার মধ্যে খাওয়াইতে তো স্বাদ বাইরে গেছে গা,
ওটার লেগা না, পাখি পেট ঢাইলা দিছে এই লেগে।
স্প্রাইটের যে দশ গুণ স্বাদ বেড়ে গেছে, সেই স্বাদ।
সেই স্বাদ।
এইভাবে বলতে হইব, কেমনে জানি জীবনে ও সেই।
এত স্বাদ কে রে?
হ্যাঁ হ্যাঁ, আর তাড়াতাড়ি খাওয়া মাইয়া খাবো।
না না, আস্তে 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 এটা খাক, বইরা দিলে জামা নষ্ট হয়ে যাবে।
আর
এটা রয়ে গেল, তাড়াতাড়ি খাও। কার এটা?
তোর
আমরা ছাদের থেকে ঘোরাফেরা করে এসে পড়েছি, আমাদের ঘোরাফেরা শেষ। এখন এই যে দেখেন ললিপপ, ললিপপ খাওয়ার জন্য আসছে। কি খাবে? কি খাবে? No lollipop. Thank you বলো। Thank you, thank you. আরে বাবা রে, welcome.
তখন চাই খাইবো, রাইতে খাইবো না।
এখানে এখন অহনার হাতে আমি মেহেদি পরছি। আমি এক হাতে ঈদের মেহেদি পরেছি, আমার আরেক হাত খালি, তাই ভাবলাম অহনাকে যখন পেয়েছি অহনার হাতে একটু মেহেদি পরা যাক। অহনা অনেক সুন্দর করে মেহেদি লাগাতে পারে, দেখে রাখেন চেহারাটা। আর এখানে আমাদের কেক আর চা, এখন সন্ধ্যের নাস্তা।
তুমি কি একটু
বলো কি বলতে চাও?
তুমি একটু স্থির হয়ে বসো, শান্ত বাচ্চা, লক্ষ্মী বাচ্চার মতো।
আচ্ছা ওকে, আমি লক্ষ্মী বাচ্চা না, আমি দুষ্টু বাচ্চা। এই যে এই যে মেকআপ, এই যে মেহেন্দি আর্টিস্টকে এই যে নাস্তা দেয়া হয়েছে, কেক আর চা। চা আসতেছে।
মেহেন্দি আর্টিস্ট এইসব খায় না, মেহেন্দি আর্টিস্টকে খাওয়াতে হলে ক্যাপুচিনো আনা লাগবে।
ও জাল লাগে, জাল লাগে অর্ডার দি।
মেহেদি আর্টিস্টকে ছাদ থেকে ভেলপুরি খাওয়ায় নিয়ে আসছি,
ছি, আপনারা কি খাওয়ার ফোটা দিতেছেন?
ঘুষ খাওয়ায় নিয়ে আসছি মেহেদি দেওয়ার জন্য। হ্যাঁ
আন্টি মুখ বিরক্ত লাগতেছে, অনেক লাগতেছে, আমার ডিজাইন নষ্ট হয়ে যেতেছে।
আচ্ছা, কেকটা কেকটা অনেক সফট, একবারে নরম।
এই লোকের কেকটা অনেক মজা।
আরেক পিস খান, এক পিস খান।
এই কেকগুলো আমার গ্রামের ওই জায়গাতে পাওয়া যায়, বেকারিতে পাওয়া যায়, খুব মজা লাগে।
হ্যাঁ
রিয়া একটা মোড়াই না, বসুন, দাঁড়ায় এসো। বসো,
রিয়ার আম্মু আপা আছে না, এই কেক পছন্দ করে, এই কেক গুলো কাছে মিষ্টি কম লাগে, অন্য অন্য কেক বেশি মিষ্টি হয়। এই কেক
এই পড়ে যাবা। Happy birthday.
বলো তোমার ফিলিংস কেমন বলো?
হ্যাপি বার্থডে কার হ্যাপি বার্থডে?
ভালো না, বারোটা থেকে বারোটা টাইম গেছে।
না বারোটা তো বাজে নাই।
আই হ্যাঁ, এই যে
খুলো এটা, খুলো।
এটা এটা আনবক্স করো।
বসো এদিকে, বসো, বসে এটা খুলো।
কেক কাটা
ওই দরকার বইয়া খুলো আগে এটা।
ওর হাত থেকে অলরেডি একবার বাঁচাইছি।
এই যে কোন হ্যাপি বার্থডে কোন তাইলে কইব না।
বলো মানহা, বলো হ্যাপি বার্থডে।
বলো তো, বলো হ্যাপি বার্থডে। ওই যে ওইখানে দেখা, হ্যাপি বার্থডে টু you.
তুই বলে তো বার্থডে হ্যাঁ হ্যাঁ তো জামা কাপড় পরে বইয়া দিতে।
দেখো আব্বু কই? আব্বু
কেক
তো
এই যে
এই হইছে, লাগবো না হোক
এটা কি দিছে থাপা?
লাগ।
আরে বাঘের আছে
ছুরি আছে এদিকে।
মান
কেকটা ধরো একটু।
মানহা
কি লেখা কেকে?
কি লেখা? লেখাটা এইভাবে ঘুরাও। হ্যাপি বার্থডে মা বান্ধবী।
মা বান্ধবী।
এটা বাংলা লিখতে কম ভুলে গেছি
ফটো নিছো?
আগে এই বেড়াইবো না।
রাখো ওরা এই মানহা,
আহন লাগবো না, আর কাটটা লাগবো।
থাপা দিতে যায় খালি।
এটা
একটু একটু দূরে রাখো তাইলে মাঝখান থেকে দেখা যাচ্ছে লাখ না। হ্যাঁ উঠে যায়।
এই গলা গেছে, গলা গেছে, গলা গেছে, দোনো সাইডে একসাথে।
দুই সাইডে টান দাও।
হ্যাপি বার্থডে।
আচ্ছা এদিকে বসো, এদিকে বসো।
নানার সাথে বসো।
হুম, হ্যাঁ, তুমি কাটবা, তুমি
রাখো, ওই যে নানের সাথে যাও,
যাই তো দেয় না মুখ।
কাটবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাত দিও না, হ্যাঁ দাঁড়াও, তুমি কাটবা, হ্যাঁ।
যাও নানের সাথে যাই।
কাটো মানহা, কেক কাটো।
Happy birthday to you.
আমার এই গলা গেছে গা।
Happy birthday to you. এত খুশি হয়ে গেছে একবারে।
আল্লাহ খাইতাছে আম্মু, কি সোজা।
এই নাও, এই যে,
না, এই উপর থেকে সাইড একটা ভেঙে পড়ে। আচ্ছা নাও নাও,
এই যে, এই যে, এটা নাও, এটা নাও। এই যে গলা গেছে, ভালো করে ধরো, পড়ে যাবো গা, হাত ধুয়ে ফেলাইও।
জামাই ধরবো।
ফ্রিজে আছে তারপরে বোঝা যাচ্ছে।
ওইটা একটু দাও, তোমার আরেক মার একটু দাও।
আর ওটা তো নিজে আগে খাইয়া লাইছে ফাঁপা দিয়া।
তা আগে থাপ্পা মাইরা খাইয়া লাইছে।
ও মা
মজা মজা। বলো thank you. বাবারে, কাকু
তাতু
টাটু টাটু
কাকু
ওকে দাও।
তোমার তোমার দেই না, চিন্তা করো
কাকু নে কাট
পুরোটা দাও।
এই যে হ্যাঁ, এই যে নাও।
না,
মামিমুনি,
একবারে কাট।
See you.
এবার বলে আছে না, ফ্রিজে রাখলে তো সব
ফ্রিজেই আছে। এই যে এখানে আমার মেহেদি আর্টিস্ট আমাকে মেহেদি আমাকে মেহেদি লাগিয়ে দিয়ে উনি টায়ার্ড হয়ে গিয়েছে,
আমাকে আজকে রোস্ট করা হচ্ছে।
গরম লাগে।
টায়ার্ড হয়ে পড়েছে। আর এই যে আমার মেহেদি অনেক সুন্দর করে আমাকে মেহেদি লাগিয়ে দিয়েছে।
এই যে মান হাইতায়, মান হাইলে বালটারে চেঞ্জ করে মান হাইলে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো অবশেষে আমার ঈদ শেষ হলো। অহনার হাতে মেহেদি লাগিয়েছি। মেহেদি এই যে মাত্র উঠালাম, এখনো রং আসে নাই, এটার অনেক সুন্দর রং আসবে কালকে। যাই হোক, অহনার হাতে মেহেদি লাগিয়ে আম্মুর হাতে ভাত খেয়ে তারপর ঈদ সমাপ্তি করে এইমাত্র বাসায় আসলাম। আর ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।